কর প্রশাসনে আসছে বড় পরিবর্তন, সবার জন্য বাধ্যতামূলক হচ্ছে অনলাইন রিটার্ন দাখিল। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে সবাইকে অনলাইনে বাধ্যতামূলকভাবে আয়কর রিটার্ন জমা দিতে হবে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দোসরা জুন বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এ ঘোষণা দিতে পারেন। এর আগে চলতি অর্থ বছরে পরীক্ষামূলকভাবে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার সরকারি চাকরিজীবী এবং নির্দিষ্ট বেসরকারি চাকরিজীবীদের জন্য অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছিল। সেই প্রকল্পের সাফল্য থেকে এবার বিস্তৃত এই সিদ্ধান্ত। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বলছে, গত অর্থবছরে প্রায় ষোলো লাখ করদাতা অনলাইনে রিটার্ন জমা দিয়েছেন। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এর আগে জানিয়েছিলেন, পরীক্ষামূলক ধাপ সফল হলে এটি সবার জন্য চালু করা হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে থেকে শুধু ব্যক্তি শ্রেণী নয়, প্রতিষ্ঠান বা কর্পোরেট করদাতাদের রিটার্নও জমা দিতে হবে অনলাইনেই। এটি হবে কর ব্যবস্থার ডিজিটাল রূপান্তরের একটি গুরুত্বপূর্ণ ধাপ। দেশে বর্তমানে টিআইএন ধারীর সংখ্যা প্রায় এক কোটি পনেরো লাখ, অথচ গত বছর রিটার্ন জমা দিয়েছিল মাত্র পঁয়তাল্লিশ লাখ। এবার সেই সংখ্যাকে আরো বাড়াতে এবং কর সংগ্রহে স্বচ্ছতা আনতেই নেওয়া হচ্ছে এই উদ্যোগ।